আপনি কি কখনো ভেবে দেখেছেন এই যে এক টুকরো মাটি, খড় আর বাঁশ, এটাই কিভাবে হয়ে ওঠে বিদ্যার দেবী saraswati? হ্যাঁ, আজ আমরা ঢুকে পড়েছি সেই জাদুর কারখানায়, যেখানে মাটির সঙ্গে মিশে থাকে সাধনা আর শিল্পীর হাতে জন্ম নেয় দেবত্ব। ভোরের আলো ফুটতেই কুমোরটুলির গলিতে শুরু হয় ব্যস্ততা। কেউ বাঁশ কাটছে, কেউ খড় বেঁধে দিচ্ছে, আর কেউ মনে মনে বলছে এবার যেন মায়ের মুখটা ঠিক যেমন ভাবছি তেমনই হয়। প্রথমে তৈরি হয় একটা অদ্ভুত কাঠামো, দেখতে একদমই মানুষ নয়, দেবী তো দূরের কথা, কিন্তু শিল্পীরা জানেন এই খড় বাঁশের মধ্যেই লুকিয়ে আছে ভবিষ্যতের মা saraswati. তারপর আসে মাটির ছোঁয়া, হাতে কাদা মাটি, চোখে অদ্ভুত এক একাগ্রতা, একটু এদিক ওদিক হলেই বদলে যাবে দেবীর ভঙ্গি। এই কাজটা শুধু হাত দিয়ে নয়, হয় মন আর বিশ্বাস দিয়ে। দিন যায়, রোদে শুকোয় মূর্তি, চুপচাপ দাঁড়িয়ে থাকে মা, যেন বলছে তাড়াহুড়ো নয়, সময় নাও, আমি এখানেই আছি। তারপর শুরু হয় মজার সবচেয়ে অংশ, রঙের খেলা। সাদা বসন, নরম হাসি, হাতে বীণা, আর ঠিক তখনই শিল্পীর মুখে ফুটে ওঠে শিশুর মতো হাসি, কারণ দেবী এবার সত্যি রূপ নিচ্ছেন। কিন্তু সবচেয়ে রোমাঞ্চকর মুহূর্তটা জানেন কোনটা? চক্ষুদান, একটা তুলির টান, আর সেই সঙ্গে যেন প্রাণ ফিরে আসে মূর্তিতে। চারপাশে নিস্তব্ধতা, শিল্পীর নিঃশ্বাস পর্যন্ত শোনা যায়। সবশেষে ফুলে সাজানো হয় saraswati মা মণ্ডপে মা যাওয়ার প্রস্তুতি। তাই পরের বার যখন saraswati পুজোয় প্রণাম করবেন, মনে করুন সেই শিল্পীর কথা। জয় মা saraswati. সবাই কমেন্ট অবশ্যই লিখবেন।